প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা গত একটা ব্লগে দেখেছেন টাংগাইল জেলা নাগরপুর উপজেলাতে বড় একটি দিঘি নিয়ে একটা রিভিউ করেছিলাম। সেই রিভিউতে একটা জমিদারের নাম আমি উল্লেখ করেছিলাম। সেই জমিদারের নামটি হচ্ছে সতীশ চন্দ্র রায় এবং ব্রিটিশ থেকে খেতাবপ্রাপ্ত রায় বাহাদুর চৌধুরী। আমার পেছনে যে রংমহলটি দেখতে পাচ্ছেন এটা চারতলা বিশিষ্ট এবং এই রংমহলের মালিক সেই রায় বাহাদুর চৌধুরী। এই ভবনটি এখন বর্তমানে সরকার কর্তৃক সংস্করণ করে এটাকে নাগরপুর মহিলা কলেজে রূপান্তরিত করা হয়েছে। ক্যামেরাটা একটু ওদিকে ঘোরান, ওই যে ওটা নিয়ে আমি ছোট্ট একটা রিভিউ করবো, ব্লকের মাঝে দেখতে পারবেন। তো ঠিক ওই মহলেই কোনো একটা গোপন একটা কক্ষ রয়েছে। সেই কক্ষে মনে হয় কিছু লোকমুখে আমরা শুনলাম এবং কি এই কলেজে যে দপ্তরি সেও বললো যে গোপন একটা কক্ষে একটা সিন্দুক রয়েছে। সে সিন্দুকটা এলাকাবাসী এবং কি প্রত্নতত্ত্ববিদ খোলার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে, কিন্তু কেউ খুলতে পারেনি। প্রিয় দর্শক, আপনারা আমার এই পাশে যে পরিত্যক্ত জমিদার বাড়িটি দেখতে পাচ্ছেন, যে ভবনটা দেখতে পাচ্ছেন, এই ভবন নিয়ে ছোট্ট একটা ইনফরমেশন আমি এইমাত্র পেয়েছি। সে কারণে তো ওনার যে 1 মিনিট আমি যে একটা সাক্ষাৎ নিয়েছি, উনি 1 মিনিটে বলছে এই যে এই পাশের যে ভবনটা, এই ভবনের কোনো একটা গুপ্ত কক্ষ রয়েছে। সেই কক্ষের কোনো একটা গোপন কক্ষে একটা সিন্দুক রয়েছে। সেই সিন্দুকটা কেন রাখা হয়েছে এবং সেই সিন্দুকের ভিতরে কি আছে আজ পর্যন্ত অনেক প্রত্নতত্ত্ববিদ এখানে সেটা গবেষণা করার জন্য অনুমতি চেয়েছে। এবং কি সত্যি একটা মানে বিলুপ্ত একটা কাহিনী, এটা অনেক রহস্যে ঘেরা। আর সেই রুমটায় আমরা যাওয়ার জন্য চেষ্টা করেছিলাম এবং কি সেই সিন্দুকের ভিতরে কি আছে আজও মানুষের অজানা।
আজকে যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে সত্যিই ভালো লেগে থাকে, তাহলে আমি আন্তরিকতার সাথে আপনাদেরকে, আমার প্রিয় দর্শককে আমি অনুরোধ করব, আমার পেজটি আপনারা লাইক, কমেন্ট করে এবং ফলো করে আমার পাশে থাকবেন এবং সেম কোয়ালিটির ব্লগ ভিডিও আপনারা ইউটিউব চ্যানেলে গেলে আপনারা পেয়ে যাবেন। ডিসক্রিপশনে আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখবো এবং কি যদি আপনারা সার্চ করেন তাহলে আপনারা জমিদার বাড়ির গল্প এটা লিখে সার্চ করবেন, অটোমেটিক আপনারা ইউটিউবে আমার চ্যানেলটি পেয়ে যাবেন। তো সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো একটা জেলায় কোনো একটা গোপনীয়, কোনো একটা রহস্যময়ী একটা নতুন কাহিনী নিয়ে। ধন্যবাদ সকলকে।